আজ রেকর্ড গড়ল সোনার দাম। গত কয়েক বছরের রেকর্ড ভেঙে হুড়মুড়িয়ে কমল স্বর্ণের দাম। বাজার সূত্রে খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রচুর কমার কারণে বাংলার বাজারেও সোনার দাম কমতে দেখা গেল। আগামী দিন স্বর্ণের দাম আরও সস্তা হবার কথা জানালেন বিশেষজ্ঞরা। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন জেনে নেব আজ কত টাকা রয়েছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং প্রতিদিন সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন এখন দেখে নেব আজকের বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো পনেরো টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিপ্পান্ন হাজার সাতশো কুড়ি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার একশো পঞ্চাশ টাকা। আজকের বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে তা এখন দেখে নেব। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার তিনশো পঁচিশ টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে আটান্ন হাজার ছশো টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে তিয়াত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা। তো আপনারা যদি প্রতিদিনই সোনার দামের আপডেটগুলি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।